প্রিয় সুধী, পাঠ করছি স্বরচিত কবিতা জীবন রহস্য। কবিতাটি নেওয়া হয়েছে আমার আহততৃষ্ণা কাব্যগ্রন্থ থেকে। সাদা মেঘ আবিরের ডিঙ্গি বেয়ে অবিরাম হারাতে থাকে অদৃশ্য লোকে, তন্ময় দেখে মোহাবিষ্ট হৃদয়। স্নিগ্ধ সকাল, সোনালি দুপুর আর স্বপ্নীল বিকেলের বর্ণিল ধোঁয়াশায়। জানি না একান্ত হব কিনা জীবন প্রান্তে। ঐশ্বর্যে লালিত দুঃখগুলো কারো স্পর্শের উষ্ণতায় জাগবে হয়তো। বন্ধুরা সতর্ক করে, বলে, কষ্টের সিগারেট পুড়িয়ে জীবনের কি অর্জন বলো? নিরন্তর ব্যথা বিরহের আলিঙ্গনে যে হৃদয় পথের প্রান্তে উপনীত, অসময়ের সতর্ক বাণীর উৎপল সাবধানী করবে নাকি বিচলিত? পিচ্ছিল পথ দ্রুত পিছনে সরে, অনুনয়ী ডাকে ফেরে না অভিমানী। হয়তো সুবর্ণ জয়ন্তী আর ফিরবে না, রূপালী পাপিয়া ছেড়ে যাবে পিয়াল। জীবন্ত লাশ দ্রুত পথে ছুটি নিরন্তর, অতৃপ্ত আখি কি যেন খুঁজে সারাক্ষণ। হয়তো প্রকৃতিজ আধারে বিলীন কোনো প্রতিচ্ছবি, কার যেন নিঃশ্বাসের নির্মল গন্ধ বাতাসে, মনহারা দেহ বাঁচে কার প্রীতম আসে।